এই জামার কালারটা এত সুন্দর, এত অসাধারণ, আর কি বলবো। নিজের জামা নিজে তৈরি করছি এ কারণে বলছি না, এই জামাটার কালার কন্ট্রাস্ট এত ভালো হয়েছে আর এত সুন্দর, যার জন্য বানিয়েছি তেও খুব খুশি হয়েছে। তো আশা করছি আপনারা যদি এই ড্রেসটা বানান নিরাশ হবেন না। ঈদের জন্য বা শীতের জন্য বাচ্চাদের জন্য ইজিলি বানিয়ে রাখতে পারেন। তো চলুন আমরা কাটিং পর্বে চলে যাচ্ছি। কাটিং করার জন্য এখানে প্রথমে আমি নিয়েছি যে জামার টপ পার্টটা। তো টপ পার্টটা কাটিং করার জন্য প্রথমে আমি এখানে কাপড়টাকে চার পার্ট করে নিব। বডির মেজারমেন্ট নিচ্ছি আমরা এখানে ছয় ইঞ্চি, জামার যে টপ পার্টের লংটা নিচ্ছি আমরা এখানে নয় ইঞ্চি, নয় ইঞ্চি নিয়েছি। আর প্যাটের দিকে নিব আমরা এখন যে বডির মেজারমেন্ট কিন্তু আগে করে রেখেছি। গলার জন্য নিয়েছি দুই, গলার লংয়ের জন্য নিচ্ছি চার, কাঁধের জন্য নিচ্ছি সাড়ে তিন, আর হাতার আরমোলের জন্য নিচ্ছি আমরা এখানে সাড়ে চার ইঞ্চি। তো এখানে গড়ি বডিটা যেহেতু আমরা ছয় ইঞ্চি দিয়েছি, তো সেই জন্য আমরা এখানে চারো সাইডটা ভালো করে কাটিং করে নিচ্ছি। আমি নর্মালি সামনে এবং পিছনের গলাটা সেম মেজারমেন্টে রাখার চেষ্টা করি, আপনারা চাইলে কিন্তু এখানে বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন। আর না হলে এখানে চৌকাট গলাও দিতে পারেন, ভি গলা দিতে পারেন, পান পাতা গলা দিতে পারেন। এখন নিচের যে ঘেরের অংশ সেখানে নিচ্ছে আমরা এখানে সতেরো ইঞ্চি, মানে সাড়ে সতেরো ইঞ্চি নিচ্ছে, আধা ইঞ্চি নিচ্ছে আমরা এক্সট্রা সেটা সেলাইয়ের জন্য। এটা হচ্ছে আমাদের সামনের পার্টের জন্য। তো সামনের পার্ট পিছন পার্ট কিন্তু সেম সেম মেজারমেন্টে আমরা কাটিং করব, শুধু মাঝখান থেকে একটা পার্ট আলাদা হয়ে যাবে, যেটা সামনের পার্টটা আমাদের কিন্তু মাঝখান থেকে কাটা হয়ে যাবে, যেহেতু বাচ্চা হাঁটলে এটা সাইড থেকে সরে সরে যায়। এখন আমরা সালোয়ারের অংশটা কাটিং করব। তো সালোয়ারের জন্য কাটিং করার জন্য এখানে আমি আঠারো ইঞ্চি নিয়েছি লং, আর পাশে নিব আমরা সাত ইঞ্চি। কাপড়টা আমি আরেকটু বাড়িয়ে নিচ্ছি, যেহেতু একটু লুজ রাখার চেষ্টা করব সেজন্য। প্রথমে এখানে আমি মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে সাত ইঞ্চি নিয়েছি আমি এখানে সালোয়ারের যে বাচ্চার মাজার যেই লংটা, আর দুই ইঞ্চি নিচ্ছি আমরা এখানে বেল্টের জন্য। আর এখন আমরা সালোয়ারের হাইটা নিব। তো যেহেতু এটা ছোটো বাচ্চার জন্য তৈরি করছি সেই জন্য এখানে দশ ইঞ্চি নিয়েছি আমি সালোয়ারের হাই। আর পায়ের দিকে এটা কিন্তু প্যান্ট কাটনি সালোয়ার হবে, ছয় ইঞ্চি নিয়েছি। ছয় ইঞ্চি থেকে কিন্তু আমরা এক ইঞ্চি কাটিং করে দিয়েছি আর পাঁচ ইঞ্চি রেখেছি। তো সেখান থেকে আমরা এখানে কিন্তু আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি কত নিয়েছি। ছয় থেকে আমরা একবার দিয়ে দিয়েছি, পাঁচের সাথে আমরা এক এক ইঞ্চি জয়েনিং করে দিয়েছি। সাইড থেকে আমরা একটু কাটিং করে কাপড় ফেলে দিয়েছি। এখন আমরা যে আরমোল অনুযায়ী বা দাগ অনুযায়ী প্রত্যেকটা কাটিং করে দিচ্ছি। এখন মাজার সাইডের যে জোড়া কাপড়টা সেটাকে আমরা কাটিং করে খুলে নিচ্ছি। এখন পায়ের দিকে ডিজাইন করার জন্য এখানে প্রথমে আমি দুই ইঞ্চিতে, এখানে আড়াই ইঞ্চিতে আমি একটু কাপড় মার্কিং করে নিয়েছি। হাফ ইঞ্চি আমাদের ভিতরে যাবে আর দুই ইঞ্চি বাইরে থাকবে। এটা আমাদের দুই পায়ের জন্য কুচি হবে।
সালোয়ারের যে সাইডের অংশগুলো সেগুলো আমরা একটু সেলাই করে নিচ্ছি। প্যান কাটনি সালোয়ারে কিন্তু সাইডে জোড়া থাকে, তো সাইডের জোড়াটা আমরা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমরা সালোয়ারের যে হাই একটার সাথে আরেকটা জয়েনিং করে দিব। হাইটি জয়েনিং করার সময় আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দোনোটা পাশ একসাথে নিয়ে আমরা ভাঁজ দিকগুলো ভিতরের দিকে রেখে উল্টো সাইডটা কিন্তু বাইরের দিকে রেখেছি। এখন হাইয়ের দিকটা আমরা ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। হাইয়ের দিকগুলো সেম প্রসেসে কিন্তু আমরা দুই সাইড দিয়ে হাইয়ের সালোয়ারের হাই সেলাই করে নিচ্ছি। সালোয়ারের হাইটা সেলাই করার পর এখন আমরা পায়ের ডিজাইনের যে কাপড়টা সেটা কুচি দিয়ে দিচ্ছি। আগে থেকে কুচি দিয়ে রাখলে পরবর্তীতে সালোয়ারে আমাদের যে কুচিটা একদম সুন্দর করে আটকে দিতে ইজি হবে। এখন ভাঁজ দিকে আমরা কুচির অংশটা রেখে তারপর এটাকে উল্টে উপর থেকে আবার একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার পর আমি একদম পায়ের দিক থেকে একদম হাই পর্যন্ত এসে আবার একদম পায়ে পর্যন্ত যাব। এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন। আমি কিন্তু সালোয়ারে কোনো কলই ব্যবহার করিনি। এখন বেল্টের মেজারমেন্ট অনুযায়ী এখানে আমি বেল্টটাকে চিকন করে মানে দুই ইঞ্চি যেহেতু বেল্টের জন্য রেখেছি আমি সেলাই করে নিচ্ছি। ভিতরের দিকে একটু কাপড় নিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ইলাস্টিক ঢোকানোর জন্য একটু জায়গা রাখবেন। তো এই হচ্ছে আমাদের সালোয়ারটা। তো আপনাদেরকে লাস্টে ফাইনাল লুকটা দেখিয়ে দিব, যেহেতু এখন আমরা ইলাস্টিক জয়েনিং করিনি সেই জন্য। জামার টপ পার্টটা সেলাই করার জন্য গলার যে বক্রম বা পট্টি সেটা সেলাই করে নিচ্ছি। গলার পট্টিটা সেলাই করার জন্য গলার জামার যে গলার সাথে উপরে রেখে আমরা একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর ছোট ছোট করে কাট দিয়ে দিচ্ছি। তারপর যে পট্টিটার উপরে আমরা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই দেওয়ার পর এটাকে আমরা উল্টে নিব, উল্টে আবার একটি ফিনিশিং সেলাই দিয়ে দিব। এক্ষেত্রে আপনারা চাইলে সুই সুতা দিয়েও সেলাই করতে পারেন। সামনে এবং পিছনের গলাটা আমাদের কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখন কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিচ্ছি। কাঁধের অংশগুলোকে জয়েনিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে ডাবল সেলাই পড়ে। এখন আমি গলার কুচিটা সেমভাবে সালোয়ারের যে কুচিটা দিয়েছি সেমভাবেই কিন্তু সেলাই করে নিয়েছিলাম। এখন গলার যে রাউন্ড দিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে যে পট্টিটা সেলাই করেছি সেটার উপর থেকে এভাবে দিচ্ছি। কাঁধ পর্যন্ত এসে আমরা এটাকে অফ করে দিব। তারপর এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এক্ষেত্রে এই সাইডটাতে আপনারা চাইলে কিন্তু এখানে লেস ব্যবহার করতে পারেন।
আমাদের গলার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা হাতাটা সেলাই করে নিব। হাতার সাইডগুলো সেলাই করার পর এখন হাতার যে আরমোলের সাইড সেগুলোকে জয়েনিং করে নিব। আর কাঁধের দিকে এসে আমরা ছোট ছোট করে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচি দেওয়ার পর একদম কিন্তু আমাদের হাতাটা সেলাই করা কমপ্লিট। আবার একটি সেলাই দিয়ে দিচ্ছি। হাতাগুলো সেলাই করার পর এখন আমরা যে জামার যে কাপড়টা লাগাবো তো সেটা আমরা উল্টো সাইডে লাগিয়ে নিয়েছি। উল্টো সাইড থেকে উল্টে আমরা ভাঁজ দিকে কিন্তু এটাকে ঘুরিয়ে নিব। ভাঁজ দিকে কিন্তু আমরা যে এক কালার কাপড়টা আমরা হালকা কালারটার উপরে এভাবে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা অবশ্যই ফিনিশিংভাবে দিবেন যাতে একদম ফুটে ওঠে। আমি সেমভাবে দুনো সাইড কমপ্লিট করে নিয়েছি। দুনো সাইড কমপ্লিট করার পর আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি। তারপর একটার উপর আরেকটা রেখে আমি একটা আবার একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমরা সামনের টপ পার্টের সাথে জয়েনিং করে নিব। মাজার যে কাপড়টা সেটা আমরা কিন্তু সাইড থেকে একদম চিকন করে সেলাই করে নিয়েছিলাম। তো এই সেলাইয়ের উপর থেকে কিন্তু আমি একটা সেলাই দিয়ে নিব। আর যদি বাড়তি কোনো কাপড় থাকে সেক্ষেত্রে বাড়তি কাপড়টাকে আমরা কুচি দিয়ে অ্যাডজাস্ট করে নিব। টপ পার্টের সাথে যেহেতু আমরা একটা কুচি দিয়ে রেখেছি, আবার আরেকটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তো আমাদের টপ পার্টটা যেভাবে জয়েনিং করা হয়েছে ব্যাক পার্টটাও সেমভাবে জয়েনিং করে নিয়েছি। হাতার সাইড থেকে একদম নিচের ঘের পর্যন্ত আমরা সেম প্রসেসেই কিন্তু সেলাইটা করে নিব। সেলাইটা করে নেওয়ার পর এখন আমরা নিচের যে দামানের পোর্শন একটু মোটা করে ভাঁজ করে তারপর কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমাদের সেলাইটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের জামাটার যে ফাইনাল লুক। সালোয়ারটা আমরা সাইড থেকে রেখেছি। অবশ্যই জানাবেন যে জামাটার লুকটা কেমন এসেছে। জামাটা কিন্তু বেবিদের জন্য একদম লং হয়েছে। আর সালোয়ারের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলবেন না। ড্রেসটাও আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। আজকের মতো এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।